আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, property.com এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি অটোতে। আমি আজকে আপনাদেরকে যেই জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি এটা হলো মাজুখান, পূবাইল মাজুখান সাতপোয়া মৌজার মধ্যপাড়া একটি গ্রাম। সেই গ্রামে আমি যাচ্ছি, আপনাদেরকে আজকে দেখাবো এর আশপাশে কি কি আছে। এই যে ছোট ছোট অনেক দোকানপাট আছে মেন রোডের সাথে। আমি আপনাদেরকে আজকে এই যে নিয়ে এসেছি, মূলত একটা জমি দেখাবো। জমিটি ২ কাঠার, খুব স্কয়ার এবং দুই পাশেই রাস্তা আছে জমিটির। মানে এক কথায় বলতে গেলে এই জমিটার তিন পাশ দিয়ে রাস্তা এবং জমিটির পাশে ৬তলা ফাউন্ডেশন করা বাড়ি হচ্ছে ভাড়া দেওয়ার জন্য। আমি আবারও বলছি, জমিটির পাশে ৬তলা ফাউন্ডেশন করে বাড়ি হচ্ছে, এখানে ভাড়া চলে, আশেপাশে গার্মেন্টস আছে, তাই জমিটির পাশেই একটা বাড়ি হচ্ছে। খুবই খুবই সুন্দর একটি জমি, স্কয়ার এবং তিন পাশ দিয়ে রাস্তা গেছে। জমিটি একদম কর্নার একটি প্লট। আমি আপনাদেরকে নিয়ে যাব, তার আগে দেখাচ্ছি এই যে একটি বিল্ডিং দেখছেন, এটা একটা গার্মেন্টস হবে। প্রচুর শ্রমিক কাজ করবে এটা যদি গার্মেন্টস হয়ে যায়, এটা যদি রেডি হয়ে যায়, প্রচুর শ্রমিক কাজ করবে। তখন এই জায়গাটার, এই এলাকাটার প্রচুর দাম বেড়ে যাবে, এলাকাটার ভ্যালু বেড়ে যাবে, এখানকার চাহিদা বেড়ে যাবে, ভাড়ার আরও বেশি চাহিদা বেড়ে যাবে। এখানে অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা আছে, নামকরা কিছু হসপিটাল আছে, অনেক কিছু সেবা পাবেন এখানকার যারা বাসিন্দারা, তারা এখানকার অনেক সুবিধা পাবে। প্রিয় দর্শক, এই যে জায়গাটা আমি এখন এসেছি, সেই সাতপোয়ার মৌজার সেই মধ্যপাড়া যে গ্রামটিতে, এই গ্রামে যে আসবেন, এটা লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা টঙ্গী স্টেশন রোড চিনেন, তারা সহজে স্টেশন রোড থেকে মাজুখান নেমে যাবেন, পূর্ব মাজুখান। মাজুখান কিন্তু একটা আছে মাজুখান বাজার, আরেকটা পরের যেটা সেটা হলো পূর্ব মাজুখান। তো পূর্ব মাজুখানে নেমে গেলেও আপনারা এটা আসতে পারেন, মাজুখান বাজার থেকেও আসতে পারেন। তো আমি বলবো আপনারা পূর্ব মাজুখান নেমে আপনারা হেঁটেও আসতে পারেন এই জমিটার কাছে, একদম সহজ, খুবই কাছে এই জমিটি।
এই যে দেখতে পাচ্ছেন অনেক মাদ্রাসা, মসজিদ, স্কুল, অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আর আমি যে জমিটাতে আপনাদেরকে নিয়ে যাব, এই জমিটার সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যেই মানে যে বিষয়টা, সেটা হলো এখানকার সরকারি যে একটা অফিস আছে, ইউনিয়ন অফিস। এই যে জমিটা দেখছেন, এটাই মূলত জমি। আর আমি এই যে এটার ডান পাশে হলো ইউনিয়ন অফিস। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, মূলত ক্যামেরাটা আমি এখন একটু পরে ঘুরিয়ে দেখাবো। এই যে এই রোড দিয়েই আমি চলে যাব জমিতে। আর এটার অপোজিটে ইউনিয়ন অফিস আছে। খুবই সুন্দর রাস্তা এবং খুবই খুবই ডেভেলপ একটি এলাকা। আশেপাশে বিল্ডিং হচ্ছে, জমিটির পাশেই দুইটা বিল্ডিং হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখুন, এটা হলো সরকারি ইউনিয়ন অফিস, ঠিক তার অপোজিটে এই জমিটা। প্রিয় দর্শক, আমি এখন জমিতে চলে যাচ্ছি। চলুন আমি সরাসরি জমিতে চলে যাই। এই যে তো বন্ধুরা, এটাই হলো মূলত আমাদের সেই কাঙ্ক্ষিত জমি। আমরা চলে আসলাম জমিতে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো 2 কাঠার একটি জমি। এইটা একটা রোড, এই রোডটা মেন রোড থেকে এই রোডটা আসছে। 6 ফিটি রোড, 6 ফিটের একটা রোড আছে। ভবিষ্যতে যখন এই যে এখান দিয়ে অনেক বাড়িঘর হয়ে যাবে, তখন হয়তো আরও বড় করবে। কিন্তু এই যে এদিক দিয়েও 6 ফিট, 6 ফিট, 6 ফিট। আর এই যে যেই মোড়টা, কর্নার প্লটটা, এই কর্নার প্লটটাই মূলত আমাদের আজকের এই 2 কাঠার জমি। খুব সুন্দর। আর এখান থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন সোজা সোজা যে বাড়িটা কাজ চলছে, এটা 6-7 তলার একটা বাড়ি হচ্ছে, 6 তলা বা 7 তলা ফাউন্ডেশন করে হচ্ছে। এখান থেকে তারা ভাড়া দিয়ে এই বাড়িটি মূলত তাদের আর্নের যে ইনকামের যেই মূল যে টার্গেট, সেই বাড়ি ভাড়া দিয়েই তারা চলবে বা বাড়ি ভাড়া দিবে, সেই উদ্দেশ্যেই কিন্তু এই বাড়িটা করা হচ্ছে। তার মানে বুঝতে পারছেন এখানে ভাড়ার চাহিদা আছে প্রচুর। 6তলা ফাউন্ডেশন করে বাড়ির কাজ চলছে ঠিক জমিটির পাশেই। এই যে এখান থেকে শুরু করে ওই যে কর্নার আর ওই যে আখক্ষেত, জাস্ট এই এতটুকু স্কোয়ার প্লট 2 কাঠা। আমি একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে নাকি আপনাদের বুঝতে সমস্যা না হয়। আর ওই যে জমি থেকে দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করুন, আমি ঝুম করে দেখাচ্ছি আরেকটা বিল্ডিং, এটাও কিন্তু 6তলা। এটা কিন্তু রোডের সাথে, একদম মেন রোডের সাথে। তার মানে বুঝতে পারছেন এখান থেকে মেন রোড জাস্ট কয়েকটা প্লটের পরেই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জমিটা আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো মূল জমি, জমির দুপাশ দিয়ে রাস্তা। আর এই যে জমিটির পাশেই অর্থাৎ পেছনে 6তলা ফাউন্ডেশন করে বাড়ির কাজ চলছে। আর এই পাশের রাস্তাটা এই যে এটাই 6 ফিটের রাস্তা।
6 ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে এই যে ছয়তলা বাড়ি করছে সে আসা যাওয়া করবে। এটা জমির যেই মূল যে জমিটা, এটা 2 কাঠা মেপে দেওয়া হবে রাস্তা বাদে, মানে রাস্তা ছাড়া 2 কাঠা। আমাদের এই জমিতে কোনো ধরনের রাস্তায় কোনো জমি যাবে না। এই যে সম্পূর্ণ 2 কাঠাই পাবে, একদম পরিপূর্ণ 2 কাঠা। অর্থাৎ রাস্তার কোনো অংশ এই জমির সাথে সম্পর্ক নাই, রাস্তা সম্পূর্ণ আলাদা। এই যে 6 ফিটের রাস্তা, এটাও কিন্তু জমির সাথে সম্পর্ক নাই। এই যে এখানে এই যে পিলার, এই যে এখানে আপনারা লক্ষ্য করুন, এখানে থেকে ওইখান থেকে ওই যে কর্নার, আর এই যে পাশে যে আরেকটা একটু জায়গা আছে, এটা কিন্তু তার এই যে জমিটার মালিক তার ভাইয়ের অংশ। অর্থাৎ এখানে তারা ভাইরা ভাইরা আসলে ভাইয়েরা থাকে, তো ভাইদের জমি, তো ভাইরা এক ভাই বিক্রি করে দিবে তার নিজের অংশটা, 2 কাঠার অংশটা, আর বাকি অংশটা থেকে যাবে, অর্থাৎ আরেক ভাইয়ের অংশটা থেকে যাবে। তো এই জন্য আসলে কোনো ঝামেলা নাই, একদম নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। আপনারা যারা নিতে চান তাহলে নিতে পারেন। জমিটার অবস্থান এবং জমিটির লোকেশন খুবই ভালো একটি লোকেশন, পছন্দ হওয়ার মতো লোকেশন। আমি আপনাদেরকে শেষে জমিটি থেকে জমিটির রাস্তা অর্থাৎ মেইন রোড কতটুকু দূর সেটা আমি আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন আরও স্পষ্টভাবে। এই হলো জমিটির লোকেশন, খুবই সুন্দর জমিটি। এই মূলত কিন্তু এখানে 2 কাঠা না, এখানে সম্ভবত 6 কাঠা আছে। 6 কাঠার ভিতরে 2 কাঠা দেওয়া হবে, আর বাকি অংশগুলো থেকে যাবে, এটা অন্য ভাইদের জমি, তারাও মূলত এই রোড দিয়ে চলাচল করবে। তো প্রিয় দর্শক, আমি এখন এখান থেকে চলে যাব রোড, মেইন রোড আমি আপনাদেরকে দেখাবো কতটুকু দূর। এই যে এখান থেকে শুরু করলাম, আপনারা লক্ষ্য করুন মেইন রোড কতটুকু দূর। এটা 6 ফিটের রাস্তা, জমিতে চলাচলের জন্য এই রাস্তাটা ব্যবহার করা হবে। এই যে দেখেন, আমার তো মনে হয় না মিনিট লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি মেইন রোডের মধ্যে আসতে পারবেন। জাস্ট এই একটা প্লট আর পরে আরেকটা প্লট, দুইটা প্লট পরেই জমিটির অবস্থান। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করে, এই রাস্তাটা খুবই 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 উন্নত। তবে আজ থেকে 2-3 বছর আগে খুবই অনুন্নত ছিল, এখন উন্নত হচ্ছে, সামনে আরও উন্নত হবে। এই যে এই রাস্তা দিয়েই আমি চলে যাব, তারপর আপনাদেরকে সোজা এই যে এই মাথা দিয়েই সোজা জমিটা, এই যে টিনের ঘরটা দেখছেন তারপরেই কিন্তু জমিটা। তার মানে এই যে টিনের ঘর, তারপর জমি, তারপরে রোড, অর্থাৎ দুইটা প্লট পরেই আপনি জমিটির অবস্থান পাচ্ছেন। মেন রোড থেকে দুইটা প্লটই জমির অবস্থান।
প্রিয় দর্শক, এই জমিটির মূল্য নিয়ে আসি এখন, কারণ ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি মেন রোডে যেতে যেতে এই জমিটির মূল্য সম্পর্কে বলছি। এই জমিটি সম্পূর্ণ ২ কাঠা, রাস্তা বাদে, রাস্তা টাস্তা সব কিছু ছাড়া ২ কাঠা মেপে দেওয়া হবে। আর এই জমিটির মূল্য ধরা হয়েছে মালিক পক্ষের রেট, যেটা একদম সরাসরি মালিক পক্ষের রেট, কোনো মিডিয়া মানি এখানে লাগবে না, সরাসরি মালিক থেকে ৬ লক্ষ টাকা করে কাঠা, পার কাঠা ৬ লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন জমিটির থেকে জমিটির রাস্তার যে দূরত্ব। তো প্রিয় দর্শক, জেনে গেলেন জমিটির মূল্য ৬ লক্ষ টাকা করে হলে ২ কাঠা জমি ১২ লক্ষ টাকা হলেই আপনারা এই জমিটি নিতে পারেন। জমিটি থেকে এই যে জমিটির যে সামনের যে অবস্থান সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম। আশেপাশে এই অবস্থা, এই যে রোড আর এই যে সরকারি ইউনিয়ন অফিস, তার ঠিক অপোজিটেই জমিটির অবস্থান। তো প্রিয় দর্শক, অনেক সময় লম্বা করে ভিডিও করলে আপনারা দেখতে চান না, তাই শর্টকাট করছি। আজকের এই ভিডিওটি এখানেই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আর জমিটি যদি দেখতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে জমিটি দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।